হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা খেলতে যাচ্ছি পাটুলের উদ্দেশ্যে, ছাতনী বনাম পাটুল একাদশ। আমরা সবাই একত্রিত হয়েছি এখন। ইতিমধ্যে আমাদের মাঝে আমাদের প্রিয় ড্রাইভার মামুন কাকা তার টমটম নিয়ে হাজির। এখন আমরা সবাই পাটুলের উদ্দেশ্যে রওনা দিব। আপনারা সবাই জানেন যে নাটোরের পাটুল সারা বাংলাদেশের মিনি কক্সবাজার নামে পরিচিত এবং সেখানে খেলতে যাওয়ার মেন উদ্দেশ্য আমাদের বিনোদন এবং পাটুলের বিলের খোলা পানিতে আমরা সবাই গোসল করব এবং অনেক আনন্দ করার উদ্দেশ্যে যাচ্ছি। আমরা এখন রাস্তার মধ্যে বাসুদেবপুর পার হয়ে প্রায় নলডাঙ্গার কাছাকাছি চলে এসেছি এবং এই রাস্তায় প্রচুর পরিমাণে ব্যাগ যা আবার বাইরে। সোহেল, আমি ও নাহিদ এক গাড়িতে এবং সামনের গাড়িতে নাইম, আশিকেরা তারা আছে এবং পিছনে ঘুরে নাইম দেখতেছে আমরা আছে কিনা এবং তারা উল্লাস করতেছে হাত তুলে। আমরা এখন নলডাঙ্গা ফায়ার সার্ভিসের সামনে চলে এসেছি এবং আমরা কিছুক্ষণের ভিতরে নলডাঙ্গায় পৌঁছে যাব। আমরা এখন নলডাঙ্গা ব্রিজ পার হয়ে নদীর ধার দিয়ে যাচ্ছি। নলডাঙ্গা নদী কিন্তু অনেক চওড়া। ইতিমধ্যে দেখতেছি আমাদের গায়ে হালকা বৃষ্টির পানি ফুটা ফোটা পড়তেছে এবং বৃষ্টি আসার সম্ভাবনা অনেক বেশি। আমরা যেতে যেতে বৃষ্টিতে ভিজে নাকি সেটাই এখন যা ভয়। অবশেষে আমরা চলে আসলাম, কিন্তু এখানে এসে দেখি সবাই দাঁড়িয়ে আছে। এখান থেকে মাঠ অনেকখানি ভিতরে হওয়ার কারণে আমাদের হেঁটে যেতে হবে এবং আমরা সবাই রওনা দিলাম মাঠের উদ্দেশ্যে। সামনে আমরা সিয়াম, আশিক, সানি সবাইকে দেখতে পাচ্ছি, নয়ন ভাগনা, এবং আমরা প্রায় মাঠের কাছাকাছি চলে আসছি এবং অনেকখানি পথ আমরা হাঁটলাম এবং ইতিমধ্যে আমরা প্রায় মাঠের সীমানা দেখতে পাচ্ছি এবং আমাদের মামুন কাকা আগেই তিনি চলে আসছে গাড়ি নিয়ে। আমরা এসে দেখে তারা নিজেরা নিজেরা খেলতেছে এবং বিলের মাঝখানে মাঠ। এপাশে মুন্না আমাদের দেখে অনেক আনন্দিত উল্লাস, তিনি হাত তুলে বোঝাচ্ছে আমি আছি ভাই। এদিকে উপর থেকে হালকা ঝিরিঝিরি বৃষ্টির ফোঁটা পড়তেছে পাওয়া যাচ্ছে। যারা মাঠে খেলতেছিল তারা এখন মাঠ থেকে উঠে যাচ্ছে আমাদের খেলতে দেওয়ার জন্যে। মাঠটা কিন্তু একবারেই বিলের মাঝে, চারিদিকে ফাঁকা এবং পাটের ভিড় দেখতে পাচ্ছি আমরা। এবং আমাদের খেলা দেখার জন্য দুই ছোট ভাই দাঁড়িয়ে আছে ছাতি নিয়ে বৃষ্টিতে। বৃষ্টি দেখে এদিকে মুন্না আবার দৌড়াচ্ছে, পাশে নয়ন ভাগনা বৃষ্টির ভিতর ভিজে ভিজে প্রস্তুতি নিচ্ছে মাঠে নামার জন্য এবং আমরা সবাই এখন মাঠে নামবো খেলার জন্য। এদিকে সানি আবার প্লেয়ার গুনতেছে, আমাদের প্লেয়ার সবাই ঠিক আছে নাকি। যাই হোক, লাস্ট পর্যন্ত আমাকে নামতে হলো। আমরা এখন খেলা শুরু করলাম। মাঠ দেখে বুঝতে পারতেছেন যে মাঠ খুব পিছল এবং খেলা শুরু করতে না করতে একজন কিন্তু দিকে পড়ে গেছে। খেলা শুরুতে আকাশ এবং সানি বল নিয়ে তারা সেই একটা টান, কিন্তু তার গলির সামনে যে সিঁড়ি পড়ে গেল এবং আমাদের ভালো একটা গোল দেওয়ার সুযোগ মিস করলাম। এদিক থেকে তারা আবার উল্টা অ্যাটাক করছে এবং মুন্না পড়ে যায়, সেটি সুন্দর একটি গোল সেভ করল। এদিকে খেলা চলাকালীন আমরা দেখতে পাচ্ছি মাঠের মাঝখান দিয়ে দুইজন ভাই পাট টানতেছে এবং এপাশে খেলা চলতেছে। তারা বল নিয়ে আবার আমার দিকে উল্টা অ্যাটাকে আসে এবং নয়ন ভাগনা এবং তার দিকে পড়ে গেল, এদিকে আশিকও পড়ে গেল, এদিকে একে একে তিনজনও দেখে।
যে পড়ে গেল একজন আরেকজনের উপর গায়ে। আসলে খেলার আগে বৃষ্টি হওয়ার কারণে মাঠ এতটা পরিমাণে পিছল হয়েছে যে পা টিকতেছে না। তারা গোল দেওয়ার একটা ভালো সুযোগ পেয়েছিল, কিন্তু গোলতে পারলো না, পড়ে গেছে। এদিকে মুন্না আবার তিনি গোল থেকে দৌড়ে যেয়ে সেটি বল ক্লিয়ার করার চেষ্টা করে, কিন্তু না, ক্লিয়ার হয়নি। কিন্তু তারা গোলে একটা শুট নিলে গোলই ফাঁকা ছিল, কিন্তু মুন্না দৌড়ে এসে সুন্দরভাবে গোল সেভ করলেন। এপাশে আমি মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে আছি, সেটা আবার স্বামী খেয়াল রাখতেছে। এপাশে আবার নাইম ও আকাশ মিলে তাদের এক প্লেয়ারকে মাঝখানে গেরা গলে ফেলাই দিছে। যাই হোক, এটা কিন্তু একটা বড় ধরনের ফাউল। এপাশে আমরা দেখতে পাচ্ছি চায়না কুম্ফু ফুটবল খেলা হচ্ছে, সুন্দর লাগতেছে খেলা দেখতে। তারা আবার আমাদের দিকে অ্যাটাক করছে এবং শুট নিলে পারে সিয়ামের পায়ে লেগে সেটা তাদের প্লেয়ার কাছে চলে গেলে তারা এসে গোল দিয়ে দেয় এবং মুন্না চেষ্টা করে গোল রক্ষা করতে পারল না এবং এটা ছিল ম্যাচের প্রথম গোল। এবং আমরা গোল খাওয়ার পর আমাদের প্লেয়ার খুব সিরিয়াস হয়ে যায় এবং আমাদের প্লেয়ার গোল দেওয়ার খুব চেষ্টা করে, কিন্তু মাঠের যে অবস্থা আসলে পায়ে টিকতেছে না। এদিকে সোহেল একটা ফ্রি কিক করলে পারে সেটা সামিতা সুন্দর একটা হেড করে, কিন্তু গোল সুন্দরভাবে একটা গোল সেভ দিয়ে দিল। এদিকে তাদের একটা অ্যাটাক করলে মুন্না অসাধারণ একটা গোল সেভ করে। তারা কর্নার কিক থেকে কর্নার করলে আমাদের দ্বিতীয় গোল হজম করতে হয় এবং তারা খুব উল্লাস করতেছে আমাদের গোল দিয়ে। দ্বিতীয় গোল হতে না হতে তারা তার মাথায় আবার আবার আরেকটা গোল আমাদের দিয়ে দেয় এবং আমাদের 3 পিস গোল তারা দিয়ে দিল। এদিকে বল নিয়ে সোহেল একাই টান দিলে সেটা বল আউট হয়ে গেলেও সোহেলের সাথে ইটের একটা পায়ে লাগে এবং অল্পের উপর দিয়ে সেটা চলে যায়। খেলা শেষ সময় এসে সামি একটা চান্স পেলেও সেটা কাজে লাগাতে পারলো না, কিন্তু বলটা আকাশ পেলেও আকাশ শট করলে একবারে দুর্বল শট গোলকিপারকে শেখাচ্ছে। খেলা শেষ মুহূর্তে এসে নয়ন ভাগনা সুন্দর একটা খেলা দেখালেও তাকে পিছন থেকে এসে তারা ফেলায় দেয় এবং খেলা কিন্তু আমাদের ইতিমধ্যে শেষ। খেলা শেষে আমরা সবাই এখন উঠে যাচ্ছি এবং মুন্না, তোমার কেমন লাগলো আজকে খেলে? করছে ভাই অনেক চেষ্টা করছি ভালো খেলার, কিন্তু পারি নাই, আশা করি সামনে ম্যাচে ভালো খেলবো ইনশাল্লাহ। এবং এখানে খেলতে আসার কিন্তু আমাদের মেন উদ্দেশ্য ছিল পাটুলি গোসল করার এবং সেই উদ্দেশ্যে আমরা পাটুলির তরফ এগিয়ে যাই এবং সামনে দেখি সেনাবাহিনীর একটি গাড়ি, যে কারণে আমরা জোরে গাড়ি চালাচ্ছি না, তাদের পিছ পিছ আমরা যাচ্ছি। এবং দুধারে কিন্তু সুন্দর একটা পরিবেশ দেখা যাচ্ছে এবং এ পাশে অনেক লোকজন এবং সূর্য কিন্তু প্রায় এখন ডুবা ডুবা অবস্থায়। অবশেষে পৌঁছে গেলাম আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় এবং এখানে পৌঁছে সিয়াম প্রথমে উল্টা ডিগবাজি দিয়ে গোসল করা শুরু করে এবং তার দেখা দেখি আমরা সবাই একে একে গোসল করা শুরু করি এবং অনেকক্ষণ আমরা পানিতে সবাই একসাথে মিলে গোসল করতে থাকি শুরু করে এবং তার দেখা দেখি আমরা সবাই একে একে গোসল করা শুরু করি এবং অনেকক্ষণ আমরা পানিতে সবাই একসাথে মিলে গোসল করতে থাকি এবং আমরা অনেক আনন্দ করি এখানে গোসল করতে। আজকের মতন এখানেই বিদায়, দেখা হবে নতুন জায়গায়। Tata, bye bye.